আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি এই রমজান মাসে একটা ফরজ আদায় করবে, আমার আল্লাহ পাক খুশি হয়ে সত্তরটা আমলের সত্তরটা ফরজের আমলের নেকি তার আমলনামাতে দিয়ে দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে আশা, ঈমান অবস্থায়, আশায়, সওয়াবের আশায়, আমার আল্লাহ পাক বিগতের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। মান সামা রমাদান, কি বললেন? মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমান অবস্থায় সওয়াবের আশায়, আল্লাহ পাক তার পিছনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। আরেকবার বলেন। তাহলে এই রকম সুবর্ণ সুযোগটা আমরা কাজে লাগাতে চাই না অবহেলা কাটাতে চাই? জোরে বলে। আল্লাহ পাক যে মাসে জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছে, জাহান্নামকে আল্লাহ পাক বন্ধ করে রেখে দিয়েছে, যে মাসে শয়তানকে শৃঙ্খলা করে রেখে দিয়েছে, এই রকম একটা বরকতের মাস, যে মাস আল্লাহ পাক তার বাণী অর্থাৎ কালামকে নাজিল করেছে, তো এই মাসটা আমরা অবহেলায় কাটাবো না যুবকেরা, আব্বারা অবহেলায় কাটাবো না। নিয়ত করি ইনশাআল্লাহ যে আল্লাহ পাক আমাদের উপর রোজা ফরজ করে যে আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ। কে কে রোজা রাখবেন একবার হাত তুলে দেখি, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। কি বললেন জি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, রমজান মাসে ফরজ একটা ফরজ সত্তরটা ফরজের সমতুল্য। রমজান মাসে শুনে রেখে দেন, রমজান মাসের নফলকে আমার আল্লাহ পাক ফরজের সমতুল্য করেছে। রমজান মাসে নফল ফরজের সমতুল্য করেছেন। আল্লাহ আল্লাহ বন্ধু, আল্লাহ পাক আমাদের সকলকে এই রমজান মাসটাকে আল্লাহর হুকুমে চালানোর তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই রমজান মাসে বেশি থেকে বেশি শুনে রেখে দেন, রমজান মাসটাকে তিন ভাগে ভাগ বিভক্ত করেন, দিনের বেলা রোজা, রাত্রের বেলা কিয়াম, আর দিনে রাত্রে আল্লাহর স্মরণ। দিনের বেলা ঈমান আলা ঈমানওয়ালা ক্ষুধার্ত থাকবে, রাত যখন গভীর হবে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে যাবে। আজকে চলছে যা যুগ জামানা, আপনারা মন্ডল পাড়ারা যেন খারাপ ভাববেন না, আজকে যুবকরা রমজানের রোজা রাখে, রাত্রের তারাবি বুঝে নেন কি বলেছি। এ আল্লাহওয়ালা বন্ধু শুনে নাও, আল্লাহ পাক রাতটাকে কত সুন্দর দামি বানিয়েছে, শুনে নাও। নফল যদি ফরজের সমতুল্য হয়, আর ফরজ যদি একটা ফরজ সত্তরটা ফরজের সমতুল্য হয়, তুমি তারাবির নামাজ কেন ছেড়ে দিলে ভাই? যে একটা রাকাতে শুনে রেখে দাও, আল্লাহ পাক এক লক্ষ নেকি রেখে দিয়েছে।
একটা সেজদায় কত নাকি? এক লক্ষ। এবার তারাবি নামাজ করা কার? কুড়ি টাকা হিসাব করেন তো, হিসাব করেন মোবাইলে কত হচ্ছে বলতে পারবেন? কুড়ি টাকাতে কি বলেন জি, দুটো করে সেজদা দিলে প্রত্যেক টাকাতে কত হচ্ছে? কুড়ি দুগুনি, জোরে বলে। তো চল্লিশ কে করে? এক লাখ করে। কি বলেন জি? আমার আপনার দরকার, এখানে আমার আপনার নেকি অনেক হয়ে গেছে। কথা বুঝেছেন সবটা? আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন, আমাকে মাফ করে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, কিয়ামুল লাইলে দাঁড়াবে যারা, রাত্রে বেলা আল্লাহর কাছে দণ্ডায়মান হবে যারা, আল্লাহর কাছে যা কিছু চাইবে তারা আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, বান্দার দোয়াকে কবুল করে নেবেন। শুনে রেখে দেন আপনারা, রাত যখন গভীর হবে, রব্বে জুল জালাল প্রথম আসমানে চলে আসে, খোলাভাবে এলান করে, হে কই মাংনে ওয়ালা जो মুঝসে মাঙ্গে, এমন কেউ আছে যে আমার কাছে চাইবে, তার প্রয়োজন আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাকে দান করব। কিন্তু মুসলমান সবথেকে দুঃখ এটাই লাগে যে রাত্রিবেলা করণীয় ছিল কিয়ামুল লাইলে দাঁড়িয়ে থাকা, যদি বা তাহাজ্জুদের নামাজ না পড়তে পারি, কমপক্ষে রমজান মাসটা তিরিশটা রোজা আমার আপনার করণীয় ছিল, যেমন দিনের বেলা রোজা রাখবো, সন্ধ্যা বেলা যেমন নামাজ আদায় করব, সাথে সাথে ইশার নামাজের পরে বিশ রাকাত তারাবি পড়ে বিছানাতে যাব। যখন কোন বান্দা যখন কোন বান্দা ইশার নামাজ জামাতের সঙ্গে পড়ে নেবে, রাত্রে কিয়ামুল লাইলটা পড়ে নেবে, রব্বে জুল জালাল বান্দার উপরে খুশি হয়ে বান্দাকে ক্ষমা করে দেবে। তাহলে কি করব? এমন আমরা রোজা এমন রাখিয়েছি না, উফ ভাই সেরকম কষ্ট হয়েছে আজকে। সন্ধেবেলা ইফতার বলে আজকে এটা, আজকে কোনো কিছু আজকে বাদ দেবো না, লিয়াই আজকে। কি বললেন জি? বিসমিল্লাহ বলে বসেছে, একটা দস্তরখান খালি করে বসেছে, মাল এত সাদা সাজিয়েছে না যে নামাজ পড়ার আর কল নাই। কি বললেন? এমন সাজিয়েছে কোয়ালিটি, ইফতার কি হবে? আবার আমরা বলেছি যে রমজান মাসে খেলে কোনো হিসাব নাই, কথা বুঝলেন না? তাই বলে এনে ঝাড়ি খালি কত কথা বলেছে আপনার কথা বুঝলেন সব্বা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই দুটো পেট ভরে খানা খাননি, শুনে নেন, পেট ভরে। আর আমি আপনি যা সাজিয়েছি পেট তো দূরের কথা, ওভারলোড হয়ে গেছে, কথা বুঝলেন না? একজন রাস্তার ধারে মুসলমান কি বলেন জি এত খাওয়া খেয়েছে, ফ্রি পেয়েছে, মাল চালিয়েছে, ওইটারও ভালো চালিয়েছে, কি বলেন জি এত খাওয়া খেয়েছে ক্লান্ত হয়ে গেছে, একটা বট গাছে নিয়ে শুয়ে পড়ে নাক ডাকাচ্ছে, আর এত খাওয়া খেয়েছে কোনো সার নাই, ক্লান্ত ঠাট হয়ে গেছে। তো একটা পিপিলিকা গালের ভিতর ঢুকছে আর বার হচ্ছে। একটা সাইকেল চালিয়ে একটা লোক আসছে, তো লোক এসে কি বলছে, বেঁচে আছে না মারা গেছে? তো ও বলছে, ও চাচা, যেমনি গায়ে হাত দিতে বলে কি বার খানা আছে নাকি? কথা কি বুঝলেন? ও ওই রকম অবস্থা, গালের ভেতরে পিঁপড়ে ঢুকছে বাড়ছে, হুঁশ নাই। আর একটা লোক এসে যেমনি ডেকে দিল, বলছে কি ব্যাপারে এত খাওয়া খেয়ে, তারপরে বলছে আর কি আছে, খানা আছে নাকি? কথা বুঝতে পারছেন না? তো রমজান মাস সারাদিন ক্ষুধার্ত ছিলাম, আল্লাহওয়ালা বন্ধু, রোজা রেখেছিলাম হাঁড়ি খালি করার জন্য নয়, এই যে ক্ষুধার্ত ছিলাম, রোজা ছিলাম, কার জন্য বলেন? কার জন্য বলেন? আল্লাহর জন্য। যত বিসর্জন দেব, যত স্যাক্রিফাইস করব, কসম খোদা শুনে রেখে দেন, আমার রব তত খুশি হবে, আল্লাহ পাক তত বেশি আমাকে পুরস্কৃত করবেন। জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আল্লাহ পাক as-সাওমু লি, অর্থাৎ রোজার বদলা আল্লাহ পাক স্বয়ং নিজে পুরস্কৃত করবেন। জোরে বলেন। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, রোজাদার আল্লাহর কাছে এত পছন্দনীয়, যারা দুনিয়াতে রোজা রাখতো, যারা দুনিয়াতে রোজা রেখেছিল, আমার আল্লাহ পাক খুশি হয়ে এদের কাছে সেদিন কাদিন ময়দানে মাহাশারে আরশের তলায় ইফতারির ব্যবস্থা করবে। আল্লাহ পাক রোজাদারের জন্য কোথায় ব্যবস্থা করবে? আরশের তলায়। আল্লাহর আরশটা কেমন একবার ভাবেন, যেদিন কাতে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আর ওই দিন কাতে রোজাদার ব্যক্তি ওই জায়গায় বসবে। আর যারা ভোজদার ছিল এরা বল, রোজা ছিলি? বল বল না ছিলেন না, খুব কষ্ট, বলে ওখানে দাঁড়া দাঁড়া ওখানে, আমার রোজাদার বান্দার আসো আসো বসো। আল্লাহওয়ালা বন্ধু, আজকে নিয়ত করি আল্লাহর আরশের তলায় বসতে চাই, কারা কারা বলেন? আল্লাহর আরশের তলায় যে হুজুর আমরা এখানেই বসবো, আমরা ওখানে যাবো না, এরকম নিয়ত আছে নাকি? সবাই হাত তুলেছেন? হাত নামান। এ আল্লাহ, তোমার সমস্ত বান্দাদেরকে, আমি সহ সকলকে, আমার মা বোনদেরকে আগামী রমজান মাসের জন্য কবুল করে নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। এই রমজান মাসটা আমরা গাফলতিতে কাটাবো না। কেমন কাটাবো? এই রমজান মাস আল্লাহ পাক যেমন কোরআন নাজিল করেছেন, আমার আপনার পাবন্দি হবে, রুলস হবে, সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত করা। কিসের তেলাওয়াত বলেন? ও যুবকের, আপনাদেরকে পায়ে হাত রেখে বলি, নিজের ভাইয়ের মতন আপনাদেরকে বলি, পাটা আগে বাড়িয়ে দেন নবীর মেম্বারে ছোটর জন্যে না, আল্লাহর জন্য আমি কালিমুল্লাহ হাজারো ছোট হব, কোনো মান সম্মান আমার লাগবে না, নবীর জন্য ছোট হব শুধু তাই নয়, আল্লাহর জন্য ভিখারি সাজতে রাজি আছি, দুনিয়ার জন্যে না। এগারো মাস আপনারা মোবাইল চালিয়েছেন, আমি কালিমুল্লাহ নিষেধ করব না, কমপক্ষে একটা মাস কোরআনের সাথে সম্পর্ক রেখো, এই মোবাইলের সাথে সম্পর্ক রেখো না। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, তোমার করণীয় ছিল সকালবেলা কোরআনের সাথে সম্পর্ক রাখো। কারণ একটা যদি কোনো বান্দা কোরআনের একটা আলিফ পড়ে, রব্বে জুল জালাল সত্তরটা নেকি তার আমল নামাতে লিখে দেবে। সারাদিন মোবাইল যত তুমি চালাবে তোমার রোজা কমজোর হবে, রোজা তোমার কবুল হবে কি না হবে আমি বলতে পাবো না।
কিন্তু মোবাইলের সাথে সম্পর্ক থাকলে আমার আল্লাহর কাছে রোজাটা কমজোর বলে গ্রহণযোগ্য হবে, সাকসেসফুল হবে না। বান্দা, তুমি যখন কোরআনটা খুলে পড়বে, গুনাহ থেকে বেঁচে যাবে, নামাজ পড়া সহজ হবে, তোমার রোজাটা জানদার হবে, আমার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহওয়ালা বন্ধুরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি খুব বড় আল্লাহওয়ালা ছিল, আল্লাহর ওলি ছিল। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি মসজিদের নববীতে হাদিসের দার্স দিত। যখনই রমজান মাসে হতো সঙ্গে সঙ্গে দার্স বন্ধ করে দিত। আর একথা তিনি বলেছিল, রমজান মাস শুধু কোরআনের তেলাওয়াত হবে, অন্য কিছু না। আল্লাহওয়ালা বন্ধু শুনে রেখে দেন, রব্বে জুল জালাল কোরআনটাকে এত দামি করেছেন, এত শ্রেষ্ঠ কিতাব করেছেন। আসমানি সবথেকে শ্রেষ্ঠ কিতাবটা হলো কোরআন, যে কোরআনটা আমার নবীর উপরে নাজিল হয়েছে, কোরআনটা রমজান মাসে নাজিল হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক এই রমজান মাসে এমন একটা রাত রেখে দিয়েছে, যে রাত ইবাদত করলে তিরাশি বছরের বেশি সওয়াব তার আমল নামাতে দিয়ে দেবে। চিল্লে বলতে পারলেন না? এই রমজান মাসে তো লাইলাতুল কদর নাকি না মুহররম মাসে? আমি জানি রমজান মাসে, আপনারা কি মুহররম মাস জানেন? আ কটা রাত বলো? আমরা শুধু তালাশ করি বিজোড় রাত, হ্যাঁ না বলে? বিজোড় রাত তালাশ করি। তো আল্লাহ পাক এই রাত্রি কি বলেন জি,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
এবার পড়েন,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আছে না নাই? হাজার মাসের চাইতে উত্তম। তিরাশি বছর, মুহাদ্দিস কেরাম বলেছেন তিরাশি বছর ইবাদত করার মতন সওয়াব আল্লাহ পাক একটা রাত্রে যদি ইবাদত করি, যেই ইবাদতে যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তিরাশি বছর বয়সের সব আল্লাহ তোমার আমল নামাতে দিয়ে দিবে। জোরে বলেন। এ যুবকেরা, তিরাশি বছর বছর বয়সে বাঁচবো কোন গ্যারান্টি আছে? এখন যে অ্যাভারেজ চলছে, কি বলে মালাকুল মউত শুধু দেখা করছে, আর না বলেন সত্তর কি বলেন যে অনেক আপ ছেড়ে দেন, এখন অ্যাভারেজ যা হয়ে গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশে গড়ায় চলে এসেছে, না বলে? মৃত্যু এখন কমন ব্যাপার হয়ে গেছে, হ্যাঁ না বলেন? আগে হার্ট অ্যাটাকের রোগ ছিল না, ছিল? জোরে বলেন। আগে ব্রেন স্ট্রোক কত দেখাচ্ছি তো ছিল না, শ্বাস নিঃশ্বাস অত ছিল না। একটাই কারণ শুনে রেখে দেন, আগেকার মানুষ রোজা ছাড়তো না। জোরে বলে। কে বললেন জি? তারা তাদের খাওয়া হতো না, চাল দিয়ে ইফতার করেছে, পানি দিয়ে ইফতার করেছে, তারপরে রোজা তারা কাজা। আর আমি আপনি শুধু গোশ এত চালান চালাচ্ছি, হাঁড়িতে মাল চেপকে রেখে দিচ্ছি, কথা বুঝতে পারছেন না? ও শুধু খাবার দিকে ধান্দা।
কথা বুঝলেন না? এত কিছু খাবার পরে শুনে রেখে দেন, এ কথা আমি বলেছি কিনা জানি না, আজকে আপনাদেরকে বলছি, সব থেকে বেশি ক্যান্সার যে জায়গায় দেখা যায়, সব থেকে বেশি ক্যান্সার অন্য সম্প্রদায় ভাইদের ভাইদের দেখা যায়, কাউকে ইন্ডিকেট করে বলছি না, এর মূল কারণ এটাই। ইঞ্জিনিয়াররা তারা কি বলেন জি, বড় বড় কি বলেন জি ইঞ্জিনিয়ার প্রফেসর, তারা এটা রিসার্চ করে দেখেছে, সায়েন্টিস্ট, যে একটাই মুসলমানদের ভিতরে ক্যান্সার কম দেখা যায়, তার মৌলিক কারণ হলো মুসলমানরা রোজা রাখে। জোরে বলে, আরো জোরে বলেন। তুমি যদি মনে করো যে না আমার অসুবিধা, কি বাবারে চৈত্র মাস সাংঘাতিক ব্যাপার, তার মানে তোমার খাবারে তুমি কেমন প্রেমিক যে রবের জন্য তুমি কিছুক্ষণ তুমি ক্ষুধা থাকতে পারলে না। তুমি তো জানো না যে রমজান মাসে যদি তোমার মৃত্যু হয়ে যায়, রোজা রাখা অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, রবের কসম করে বলতে পারি যে কালিমুল্লাহর জান রবের হাতে, সেই রবের কসম করে বলতে পারি, কসম খোদা শুনে রেখে দেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে। আপনি কি রমজান মাসে যদি আপনি খাওয়া অবস্থায় মারা যান, জোরে বলে, বাঁশ তো অটোমেটিক কি যায়? গ্রামের লোক আপনার কি করেন, আগে লাশ দেন আগে বাঁশ দেন? কত বলেন এরা? মানুষ মারা গেলে আগে কি বাঁশ যায় না লাশ যায়? ফেরেশতা বলছে রোজা থাকলে যাস, তাহলে শুলেই কিন্তু প্রথম কাঁচা বাঁশ। কথা বুঝতে পারছেন না? শুলে বাঁশ। আপনার লজ্জা হয় না? একবার ভাবলেন না যে আমি যে খাচ্ছি এইরকম একটা বরকতের মাস, আমি এই মুখ দিয়ে খানা ঢুকাই কি করে? একটা রোজাদার ব্যক্তির সামনে পানি পান করি কি করে? একটা রোজাদার তার কলিজা ফেটে যাচ্ছে, এইরকম তার পাসিনা কি বলেন যে গোবর থেকে মাথা থেকে পাসিনা ঝরছেন, সে হাতে তসবিহ নিয়ে মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, প্রচন্ড রোদ দেখা দিচ্ছে, আমি তার সামনে কোল্ড ড্রিঙ্কস ঢোক ঢোক করে গিললাম। তুমি মনে করছো বাহাদুরি কাজ করেছো? এ যুবকেরা শুনে রেখে দাও, আজকে তুমি যেমন একে থেকে উপহাস করছো, আজকে যেমন তুমি এর সামনে পানি খাচ্ছ, নিজে পানিকে নিজের ডানটাকে তুমি ভরপুর করছো, সেদিন কেন রব্বে জুল জালাল কিয়ামতের ময়দানে রোজাদার বান্দাদেরকে, রোজাদার বান্দিদেরকে নিজের আরশের তলায় জামে কাউসারে পানি পান করবেন, এমন একটা পানি পান করবেন জান্নাত যাওয়া পর্যন্ত আর কোনো কোনো পিপাসা লাগবে না। জোরে বলে। সেদিন কাদিন তোমার দিলটা ফেটে যাবে, সেদিন আল্লাহর কাছে পানি চাইবে, পানি তোমার নসিব হবে। জোরে বলে। এই যুবকেরা, এই রমজান মাসটা আপনাদের কাছে আমি আবদার করতে পারি কি পারি না? আপনারা কি বলেন যে বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই বলেন, তানারা আল্লাহর ওলি ছিল, তানারা রোজা রাখতো কি রাখতো না? জোরে বলেন, রাখতো। দাদা হুজুর রহমতুল্লাহ আলাই তিনি কি করতো? আজকে তার ভক্ত মুরিদ বলে দাবি করি, কেন রাখবো না? আল্লাহওয়ালা বন্ধু, অভ্যস্ত হয়ে যান, কসম খোদা আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করবে। জোরে বলেন। শুধু তাই নয়, রমজান মাসে রোজাদারের সহযোগিতা করবেন। রোজাদারের অর্থাৎ ইফতার, আপনাদের মসজিদে ইফতার হয় না বাড়ি বাড়ি হয়? মাশাআল্লাহ। একা ইফতার করবেন না, এতে উৎসাহ হয় না, অর্থাৎ সকলকে নিয়ে ইফতারি করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি রমজান মাসের ইফতারি, রোজাদারের ইফতারের ব্যবস্থা করবে, আমার আল্লাহ পাক তাকে খুদ আরশের তলায় ইফতারি করাবে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি পুরো ইফতারি করার যদি পুরো ইফতারি করার সক্ষম না থাকে, ক্ষমতা না থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি একটা খুরমা খিলাতে পাবে না? এক গ্লাস পানি পানি কি পান করাতে পারবে না? যে ব্যক্তি রোজা কোন রোজাদারের পানির ব্যবস্থা করে দেবে, খুরমার ব্যবস্থা করে দেবেন, ইফতারির ব্যবস্থা করে দেবে, রব্বে জুল জালাল ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব তার আমল নামাতে দিয়ে দেবে।
তাহলে কি করব? ইফতারির লিস্ট হচ্ছে তিরিশটা। কে নাম লিখাবে? তুমি লিখাও। কে লিখাবে? তুমি লিখাও। তুমি আমার এবারটা অবস্থা খুব খারাপ, খুব খারাপ, কথা বললেন না? আল্লাহওয়ালা বন্ধু আমাকে ক্ষমা করবেন, আপনি পুরো দিতে পারলেন না। আপনি তো কথা বলতে পারেন, ইমাম সাহেব বা মুতওয়াল্লি সাহেব, ইমাম সাহেব আমার কাছে তেমন অর্থ নাই, এই হাজার টাকা রেখে দেন, পাঁচশো টাকা রেখে দেন। এই যুবকেরা, ওই যে ব্যক্তি ইফতার দিচ্ছে আপনার পাঁচশো টাকা শরিক হয়ে গেল। কসম খোদা রব্বে জুল জালাল আপনাকে সমপরিমাণ মসজিদে তিরিশটা লোক যদি রোজা থাকে, সমপরিমাণ নেকি আপনার আমল নামাতে দিয়ে দেবে। জোরে বলেন। তাই বলে যারা রোজা আছেন আপনারা ঘাবড়াবেন না যে হুজুর আমাদের নেকি কেটে ওকে দেওয়া হবে। জি না, আপনার নেকি কমবে না, বলকে আপনার ইফতারিকে সামনে রাখার জন্য রব্বে জুল জালাল তাকে নেকি দান করবে। জোরে বলেন। তাহলে আমরা কি করব? পিছিয়ে হাঁটবো না শুধু ওরা দেবে? ওই দুইজন দশজন দিচ্ছে ওরাই দেবে, আমরা দেবো না, এরকম করবেন না। রমজান মাসে খুলে দান করেন, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহকে যদি এক টাকা দেয়, আল্লাহ পাক দশ ফিরিয়ে দেবে। কত বলে? কত দেবে? বিশ্বাস আছে? বলে হুজুর কই আমরা তো জুম্মায় এক টাকা দেই। কত বললেন না? কি বললেন জি? তাই বলে যদি এক টাকা অভ্যাস করবেন না। কত মনে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, কি শুনিয়েছেন? আপনি উপরে বসেন না, না উপরে বসেন, নিচে বসে কেউ? উপরে বসেন। মাশাআল্লাহ, ইমাম সাহেব মানুষ ওই কোনায় বসে আছে। ভাই আপনি কি ওই যে ওই হাফেজ সাহেব কি উনি? ওই যে কোনায়, ওই যে পায়ে টুপি পরে, ওই যে মাদ্রাসায় পাঞ্জাবি পরে মাদ্রাসা ছাত্র। যাই হোক, আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, কি শুনিয়েছেন?
মান জাআ বিল হাসান।
আপনাদের অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ চলবে ইনশাআল্লাহ, খুব অল্প সময় শেষ করে দেবো। অসুবিধা হলে বলবেন, দোয়া করে দেবো। হ্যাঁ,
আল্লাহ পাক কোরআনে শুনেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেকি করবে, আল্লাহ পাক দশটা নেকি তার আমলনামাতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহর জন্য এক টাকা দেই কত পাবো? জোরে বলেন দশ টাকা। কিন্তু রমজান মাসে এক টাকাটা হবে কত টাকা? হ্যাঁ, তাই লস না লাভ? লাভ বোঝা যাবে তখন ইফতারির লিস্ট হবে।
এই চালাক জলসাতে বলবো ওই জায়গায় নাম লিখাবো না। শুনে রেখে দেন বন্ধু, ইফতারি কিন্তু বন্ধ হবে না। তুমি যে মাহরুম হয়ে গেলে সেদিন আফসোস হবে, ওই দিন আফসোস করে কোনো লাভ হবে না। ঘটনা একটা মনে পড়ে গেল, আপনাকে বলবো হাদিসের কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাজারে গেলেন, বাজারে গিয়ে একটা আনার কিনলেন। কি কিনলেন? আনার। আনার মানে জানেন? ডালিম। আনার মানে কি? ডালিম। ভালো করে শোনেন, ফাতিমাতুজ জাহরা অসুস্থ ছিলেন বলে, মানুষ যখন অসুস্থ হয় ডাক্তার কি খেতে বলে? ডালিম বলে কি বলে না? আর যে অসুস্থ ব্যক্তি ডালিম ভালো লাগবে না, বুঝে নিতে হবে বাঁশবাগান ফাইনাল, ও বাঁচতে পারে না। কথা বুঝলেন না? ডালিম দিচ্ছে বলে ভালো না, আসলে ও ভালো, এই বেশি দিন টিকবে না। কথা বুঝেছেন না? তো যাই হোক, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু অসুস্থ, আলী রাদিয়াল্লাহু বাজারে গিয়ে একটা ডালিম কিনলেন। ডালিমটা ব্যাগের ভেতরে ঢোকালেন। ডালিমটা যখন ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিলেন, রাস্তার মধ্যখান হযরতে আলী আসতে লাগলেন। এমন অবস্থা একটা বুড়ি বসে আছে। বুড়ি মাটা বলছেন, ও নবীর জামাই আলী, ফাতিমার স্বামী আলী, শুনে নাও, আমার যদি একটা ডালিম দিতে, ডালিমটা আমি খেতাম, আমার ডালিমটা খেতে ভালো লাগতো। হযরত আলী বলছে, কি ব্যাপার, আমার ব্যাগে ডালিমে জানলে কি করে? কথা বুঝতে পারছেন না? হযরত আলী তো বাজার থেকে নিয়ে আসলেন, এই বুড়িমা তো জানেন, একে কে জানলো? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন শুনে নেন, ডালিমটা ব্যাগ থেকে বার করলেন, অর্ধেক ডালিম বুড়িমাকে দিলেন, অর্ধেক ডালিম ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিলেন। বুড়িমা অর্ধেক ডালিমটা খেয়ে নিল। খাওয়ার সাথে সাথে বলছে, আলী শুনে নাও, অর্ধেক ডালিমকে অর্ধেক অসুস্থ হয়ে গেছে, ওই ডালিমটা যদি পুরো খাই পুরো সুস্থ হয়ে যাও। কথা বুঝলেন না? যে অর্ধেক ডালিমকে অর্ধেক সুস্থ হয়ে গেছে, আর ওইটাও যদি দাও তাহলে পুরো। আলী বলছে, দেখেছো অর্ধেক রেখে দিচ্ছি, ফাতিমা যে নিয়ে যান ওইটাও তার মানে লাও। এ যুবকের, আজকে যদি আমি আপনি হতাম, ইফতারের জন্য একটা তরমুজ কিনলাম, দেখছি বাড়ির সামনে আমার কোনো বুড়িমা, বাড়ির সামনে কোনো মহিলা, তাদের বাড়ি কাজ করার মতন কেউ নাই, সে বেচারি শুধু পানি আর কি বলেন যে সুলা দিয়ে ইফতার করছে। আমার আপনার কাছে যদি চাইতো কি আমার আপনার আচার আচরণ ব্যাপারটা হতো। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, গ্রামে এটা আপনি খোঁজ করবেন, এমন অসহায় ব্যক্তি আপনার চোখের সামনে যদি দেখা দেয়, নিজের বিবি বাচ্চাকে নিয়ে শুধু ইফতারি করো না, তার জন্য তুমি ব্যবস্থা করো। এটা হলো নবীর সুন্নাত, অন্য কিছু না। ওই ব্যক্তিকে যদি তুমি বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসো, অর্ধেক তরমুজ যদি ওকে তুমি কেটে দাও, তোমার কোনো ক্ষতি হবে না। তুমি ওই ব্যক্তিকে যে তরমুজটা দিলে, ওই ব্যক্তি তরমুজ দিয়ে ইফতার করলো, আল্লাহকে স্মরণ করলো, রব্বে জুল জালাল খুশি হয়ে তোমার আমলনামাতে নেকি লিখে দিল। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, শুনে নেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন বুড়িমাকে পুরো ডালিমটা দিয়ে দিল, বাড়িতে ফিরে আসলো। বাড়িতে যেমনি এসেছে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকে হাসছেন। হযরত আলী বলছেন, কি ব্যাপার, কেন তুমি হাসছো, কেন তুমি এত আনন্দিত? ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, স্বামী শুনে নাও তুমি, আমি অসুস্থ ছিলাম, তুমি সদকা করেছো বলে আল্লাহ পাক আমাকে সুস্থতা করে দিয়েছে। কি বললেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ ছিল বলে বাজারে কি আনতে গিয়েছিল? ডালিম। আর ওই ডালিমটা বুড়িমাকে দিয়ে দিল, তো অসুস্থ ফাতিমা কি হয়ে গেল? সুস্থ হয়ে গেল। একবার জোরে বলে। সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা লাগিয়ে দিলেন, স্বামী স্ত্রী কথোপকথন করছেন। হঠাৎ করে দরজার বাইরে থেকে আওয়াজ আসছে, আলী নবীর সাহাবী আমি, দরজা খোলো তুমি, মাথায় ঝুড়ি আছে রাখতে পারছি না আমি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন সঙ্গে সঙ্গে দরজাটা খুললেন। আমি আপনাকে হাদিসের তরজমা শোনাচ্ছি, কোন আনন্দবাজার পত্রিকার খবর শোনাচ্ছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন সঙ্গে সঙ্গে দরজাটা খুললেন, মাথা থেকে ঝুড়িটা নামালেন। হযরত আলী জিজ্ঞাসা করলো, কি ব্যাপার ভাই, কি আছে ঝুড়িতে? বলছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডালিম হাদিয়া এসেছিল। আল্লাহর নবী বলল, সাহাবী যাও এই ডালিমটা আমার বেটির ঘরে পৌঁছে দাও। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডালিম এক একটা করে গুনতে লাগলেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা ডালিম পেল। হযরত আলী বলছে, কখনই এটা আমার মাল হতে পারে না, কেন আল্লাহ পাক কোরআনে শুনিয়েছে ঘোষণা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর জন্য যে এক টাকা দেবে, আল্লাহর রাস্তায় যে এক টাকা দান করবে, আল্লাহ পাক তাকে দশ টাকা ফিরিয়ে দেবে। হযরত আলী বলছেন, শুনে রেখে দাও বন্ধু, এটা আমার ডালিম হতে পারে না, আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আল্লাহ পাক আমাকে দশটা ফিরিয়ে দেবে, মালটা তুমি ফিরিয়ে নিয়ে যাও, এই মালটা আমার না। সঙ্গে সঙ্গে সাহাবী বলছে, আলী আমাকে ক্ষমা করে দাও, একটা ডালিম নিজের রুমালে আমি চেপে রেখেছিলাম, আমি পরীক্ষা করতে চাইছিলাম। সঙ্গে সঙ্গে সাহাবী নিজের লুকিয়ে রাখা ডালিমটা হযরত আলীকে ফিরিয়ে দিল।
কটা ডালিম দিয়েছিল? প্রথম দিয়েছিল কটা? একটা। আল্লাহ ফিরে দিয়েছে কটা? কত বুঝতে পেরেছেন? হিসাব ক্লিয়ার? মন থাকবে ইনশাল্লাহ। তো আল্লাহর রাস্তায় রমজান মাসে কি করব? বেশি থেকে বেশি দান খয়রাত করব। অর্থাৎ অনেক এমন মানুষ আছে তারা ঠিকভাবে ইফতার করতে পারে না। আল্লাহ আল্লাহ বন্ধু, আমি তেমন কিছু দিতে পারবো না, এক প্যাকেট খেজুর দিতে পারবো না, জোরে বলে, একটা তরমুজ কিনে দিতে পারবো না, যদি তাও না পারি এক কেজি ছোলা দিতে পারবো না, এক কেজি শসা দিতে পারবো না, একটা ডালিম তার বাড়িতে দিতে পারবো না। আল্লাহ ওয়ালা বন্ধু, রোজাদার এরা তো কি বলেন জি, এরা আমার আল্লাহর মেহমান। কার মেহমান? জোরে বলেন। কেন আরশের তলায় সেদিন কেদিন রোজাদার, সমস্ত রোজাদার কার মেহমান হবে? রবের মেহমান। আর এদেরকে খোদ কি বলেন যে মেহমানদারি অর্থাৎ মেজবান আল্লাহ হবেন। আল্লাহ পাক এই সমস্ত রোজাদারের ইফতারি সেদিন আরশের তলায় আল্লাহ পাক স্বয়ং করাবেন। জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আরশের তলায় ইফতারি করার তৌফিক দান করুক, আল্লাহর মেহমান বানার তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। হুরো গিলমান देखे रस्ता सरकार का, रस्ता सरकार का। हुरो गिलमान देखे रस्ता सरकार का, रस्ता सरकार का। हुरो गिलमान देखे रस्ता सरकार का, रस्ता सरकार का। रूहुल आमीन चूमे तलवा सरकार का। तल।